কড়াইতে আগেই একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম, এখন আমি আরও কিছু পরিমাণ সরিষার তেল দিলাম। সয়াবিন তেল এবং সরিষার তেল একসাথে মিক্স করে রান্না করলে যে কোনো রান্না কিন্তু খুব সুস্বাদু হয়। এখন আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে চারটা এলাচ থেতো করে নিয়েছি এবং তিন থেকে চার টুকরা দারচিনি নিয়েছি এবং দুইটা তেজপাতা নিয়েছি। এটা আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম। গরম মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করেছে তখন আমি এখানে চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি মোটামুটি মিডিয়াম সাইজের যে পেঁয়াজগুলো আছে তার চার টুকরা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কুচি করে এটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি মজে যায় এর জন্য এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। রান্নাটাতে যেহেতু আমার লবণ ব্যবহার করতে হবেই, তো আমি আগে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি মজে। পেঁয়াজটা আমার প্রায় ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। খুব বেশি একটা দিব না, এক চামচ পরিমাণ, চা চামচের এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। প্রতিদিন ভাত রুটি খেতে খেতে খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে বাজারে তো সব ধরনের শীতের সবজি একদম পুরোপুরি উঠে গেছে, আর শীতের সবজি মানেই কিন্তু খুব আকর্ষণীয় খাবার দাবার। তো প্রতিদিনই তো শীতের সবজি রান্না করতেছি, মাছ দিয়ে রান্না করতেছি, সবজি রান্না করতেছি, করে করে খাচ্ছি। তো আজকে ভাবলাম যে আজকে ভাত রুটি কোনোটাই খাবো না, মোটামুটি একটু ঠান্ডা অনুভব হচ্ছে। এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এখানে উঁচু উঁচু করে এক চামচ গুঁড়া মরিচ। হ্যাঁ, কারণ আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো সবজি খিচুড়ি রান্না করতে গেলে এখানে কালারটাও সুন্দর আসতে হবে, কারণ যে কোনো জিনিস দেখতে সুন্দর না হলে ওটা খেতেও ভালো লাগে না। এখানে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, কারণ মশলাটা যদি বেশি সময় তেলের উপরে ভাজা ভাজা করি তাহলে দেখা যাবে যে ওই পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না। তো আমি আরেকটু আরেকটু বলতে যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে তো দেখতে পাচ্ছেন যে এক চামচ পরিমাণ লবণ দিছিলাম, এক চামচ বলতে নিচু নিচু এক চামচ পরিমাণ দিছিলাম যাতে পেঁয়াজটা ভাজা হয়। আর এখন আমি রান্নার জন্য বাকি লবণটা দিয়ে দিলাম। এখন মশলাটা আগে কষানো হোক, মশলাটা কষানো হোক। এই যে এখানে আমি প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি। কাঁচামরিচ দিব কারণ এটা সবজি খিচুড়ি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। হুম, আমার বাবার বাড়ি থেকে আতপ চাল আনছিলাম, আমাদের নিজেদের ক্ষেতের চাল ওটা। তো আজকে সেই আতপ চাল দিয়ে আহ মুগ মুসুরি, এই যে এখানে মুগ ডাল মুসুরির ডাল একসাথে মিক্স করে আহ ধুয়ে রেখেছি। তো মুগ ডাল মুসুরির ডাল দিয়ে আর হচ্ছে এই যে হচ্ছে গিয়ে আতপ চাল, তো আতপ চাল দিয়ে আর সব ধরনের সবজি, সব ধরনের বলতে এই যে এখানে আছে, এই যে এখানে আছে আহ সবুজ রঙের বটবটি, লাল রঙের বটবটি, গাজর আছে, সিম আছে, এখানেই তো পাঁচটা আইটেম আছে। সেই সাথে আছে এই যে শালগম আছে, একটা শালগম ফালি করে নিয়েছি। আর এই যে এখানে আহ কিছুটা বাঁধাকপি আহ কেটে ধুয়ে নিয়েছি। আজকে এইগুলি দিয়ে আমি একটা খিচুড়ি রান্না করব। তো আপনারা আমার রান্নাটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর শুধু যে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে হবে এমন কোনো কথা নাই, ঠান্ডার দিনেও কিন্তু খিচুড়ি ভীষণ ভালো লাগে।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পারতেছেন যে মশলার উপর থেকে তেল ভেসে উঠছে। তো আমি এখন একে একে সবজিগুলি দিয়ে দিব। প্রথমে আমি শালগমটা দিয়ে দিলাম এখানে। শালগম এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তো তো আমি আগে কিছুটা সময় সবজিগুলি কষায় নেব ভালো করে, একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আমি চাল ডাল দিব। তো আমি এই যে সব সবজিগুলি এখানে দিয়ে দিলাম। বাঁধাকপিটা একটু পরে দিই, কারণ বাঁধাকপিটা তো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এই সবজিগুলি সেদ্ধ হইতে একটু সময় লাগে। তো এই সবজিগুলি আমি একটু সময় সেদ্ধ করে নিই ভালোভাবে, তারপরে আমি বাঁধাকপিটা দেব। বরবটি, সিম, মূল, তারপরে আহ ইয়ে ছিল, গাজর ছিল, এগুলি তো একটু শক্ত শক্ত সবজি, এর জন্য এগুলি আমি আগে দিয়ে দিয়েছিলাম। তো এটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর এই বাঁধাকপিটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, এটা অল্প সময়ের মধ্যে মজে যাবে। আর আমি এখানে এটার সাথে একসাথে আমি চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। চাল ডালটা এখন আমি ভালো করে সময় নিয়ে একটু কষায় নেব। শীত মানেই খুব সুন্দর সুন্দর রেসিপি, সেটা নিজের হাতে হোক আর অন্যের হাতেই হোক। তো কিছুদিন আগেই তো বাবার বাড়ি থেকে বেড়ায় আসলাম, কাজে এখন ডিসেম্বর মাস চলতেছে। আজকে ডিসেম্বরের <clears throat> দুই তারিখ, কিন্তু ভিডিওটা আমি আপলোড করব আরও দু একদিন পরে, যদি একটু লেটে যাবে ভিডিওটা, কারণ আমার বেশ কিছু ভিডিও আপলোড করা আছে অলরেডি। তো যাই হোক, বাবার বাড়ির খাওয়া দাওয়া শেষ করে এসে এখন নিজেই রান্না বান্না করে খাচ্ছি। তো ভাবলাম যে একটা সবজি খিচুড়ি হলে কেমন হয়। আর সাথে আজকে একটু বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন ভাজা করেছি। আর আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমের আচার থাকবে, আমাদের মরিচ বাটা থাকবে, আর সাথে থাকবে হচ্ছে বেগুন ভাজা। আর এই যে প্রায় ছয় সাত রকম সাত রকমের সবজি দিয়ে, মুগ মুসুরির ডাল দিয়ে এবং গ্রামের একদম ক্ষেতের আওলা চাল দিয়ে, আওলা চাল বলে কেউ, আতপ চাল বলে কেউ, এটা কিন্তু এটা কেনা চাল না, আমাদের বাড়ির চাল, সেটা দিয়ে আজকে একটা সবজি খিচুড়ি রান্না হচ্ছে। এখন দেখি রাতে খেতে বসে, এটা রাতের রান্না হচ্ছে, ডিনারে খাবে এটা। তো দেখি কে কি বলে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু সময় নিয়ে এটা কষাই। হ্যাঁ, অন্য সবজিগুলি কিন্তু অলরেডি আমার প্রায় ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। কালারটা কিন্তু দেখতে সেই অস্থির লাগছে। যে ধুর উঠি, এত রকমের সকালবেলায় আমার স্বামী বাজার করে আনছে, তো এত রকমের বাজার করে আনছে, তো ভাবলাম যে আমি একটু টেস্টি করে সব ধরনের সবজি দিয়ে একটা ভেজিটেবল খিচুড়ি করি। তো যাই হোক, ওইটাই করতেছি। আমার এটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা মোটামুটি ভালোই মজে আসছে। এখন বাকিটুকু আমি খিচুড়িতে পানি দিয়ে দিই, এটা সেদ্ধ হয়ে যাবে, ফুলফিল সেদ্ধ হয়ে যাবে, যাতে ঝরঝরা একটা খিচুড়ি হয়। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি এবং সাথে যদি একটা ভর্তা থাকে, যে কোনো ধরনের ভর্তা থাকে, ভালোই জমে যায়। আর সাথে তো গত গতবার নয়, এবারেরই আমার বাড়ির গাছের আমের আচার করা আছে। হ্যাঁ, আমের আচার দিয়ে আর হচ্ছে এই যে এগুলি দিয়ে আজকে একটা ঝরঝরে একটা ভুনা খিচুড়ি হবে।
খিচুড়ি প্রায় এইট্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। আমি তো সেই তখন থেকেই ঢাইকা ঢাইকা রান্না করতেছি, একটু পর পর এসে এটা নাড়া দিয়ে গেছি। তো বারবার তো আর ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, তাই এখন যখন এইট্টি পার্সেন্ট হয়ে গেছে তখন আমি আবার একটু দেখাচ্ছি। আর এই যে আমি পেঁয়াজ পাতা কেটে রাখছিলাম, পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে একটু সবুজ সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে। আর এখন শীতের মৌসুমে না পেঁয়াজ পাতাটাও কোনো কিছুতে দিলে আমার কিন্তু খুব ভালো লাগে। আমি তো পেঁয়াজ পাতা যতদিন থাকবে ততদিন মাছ ভুনা, ডিম ভুনা বা যে কোনো তরকারি রান্না করলে পেঁয়াজ পাতা আমি একটু হলেও ব্যবহার করব। তো রান্না তো বেশি সময় আর লাগবে না। আমি এখানে ধনে পাতাটাও দিয়ে দিলাম, দেশি ধনে পাতা, এগুলি কেটে ধুয়ে রাখছিলাম, এটাও দিয়ে দিলাম আমি। ধনে পাতাটা দিয়ে রাখলাম, দিয়ে দিলাম। এখন আমি একদম ঢিম আছে আর কিছু সময় বসায় রাখবো। বসায় রাখলে এটা একদম হয়ে যাবে আমার। এটা এটা হয়ে গেছে অলরেডি। হুম, আর পাঁচ মিনিটের মতো এটা আমি ঢাইকা বসায় রাখবো। যে আমার খিচুড়িটা দেখতে পারতেছেন, এটা একদম ফাইনাল লুক। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। হ্যাঁ, আর এটা এইভাবে ঢাইকা রাখবো। একবারে যখন আমরা খেতে বসবো তখন শুধু ঢাকনাটা তুলে খাবারটা আমরা পাতে পেতে নেব, উঠাই নেবো আর কি। আমার রান্নাটা হয়ে গেছে, ডান। আপনারা এইভাবে একবার সবজি খিচুড়ি করে খেয়ে দেখবেন শীতের মৌসুমে, খুব ভালো লাগবে। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।